মরণ আছে, বাস্তবতা প্রমাণ করুন আপনার নিজের পরিবারের দিকে। আপনার মা দুনিয়াতে থাকতে পারল না, যেই মা এত কষ্ট করে দশ মাস দশ দিন আপনাকে পেটে ধারণ করেছিল, এই মা ভূমিষ্ঠ হওয়ার পরে আপনাকে কত লালন পালন করেছি, পিতা আপনাকে লালন পালন করেছে, যেই মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, যেই পিতা নিজে কাপড় পরিধান না করে সন্তানকে কাপড় পরিধান করাইছে, সেই মা থাকতে পারল না, কবরে চলে গেল, কবরের বাসিন্দা হয়ে গেল। পিতা থাকতে পারল না, পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। আমার আদরের সন্তান থাকতে পারল না, যে সন্তানকে আমি এত লালন পালন করেছি, ওই সন্তান দুনিয়াতে থাকতে পারল না। আমার ভাই থাকতে পারল না, আমার বোন থাকতে পারল না, আমার দাদা থাকতে পারল না, আমার দাদি থাকতে পারল না, আমার নানা থাকতে পারল না, আমার নানি থাকতে পারল না, আমার বন্ধু বান্ধব থাকতে পারল না, প্রতিবেশীর মধ্য থেকে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনাদের নোয়াবাদ পশ্চিম পাড়া বাইতুল মামুর জামে মসজিদে অনেক মুসল্লি ছিল, এর মধ্য থেকে অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিদায় নিছে না? ও আমার মায়ার বান্দা বান্দিরা, আমি অনেক আদর করিয়া তোমাদেরকে সৃষ্টি করেছি, অনেক সুন্দর অবকাঠামো দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য। নির্দিষ্ট একটা সময় দিয়ে তোমাদেরকে দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইলাম। নির্দিষ্ট সময় আমাদের হায়াত নামক দৌলত, এই হায়াত অনেক দাম, অনেক দামি। দুনিয়ার জীবনে আপনি তিরিশ বৎসর হায়াত পান, চল্লিশ বৎসর হায়াত পান, সত্তর বৎসর হায়াত পান, একশত বৎসরের হায়াত পান। এই হায়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক দামি, মুমিন বান্দার কাছে অনেক দামি। মুমিন বান্দা যদি এই হায়াতটা কাজে লাগায় তাহলে তার জীবনটা দুনিয়াতে সফল কাম হইয়া যাইবে এবং পরকালেও সফল কাম হইয়া যাইবে। হায়াত শেষে দুনিয়ার বুক থেকে, দুনিয়ার জমিন থেকে, এই পৃথিবী থেকে আমাদেরকে বিদায় নিতে হবে।
কেউ থাকতে পারবো না। আমি খুতবাতে যে আয়াত পড়েছি, এই আয়াতটি পবিত্র কোরআন কারীমের সূরা তাহা এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম, তোমাদেরকে আমি আল্লাহ যে মাটি দ্বারা সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, এবং এই মাটির ভিতরে তোমাদেরকে পুনরায় নিয়ে আসব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং এই মাটি থেকে তোমাদেরকে আমি আল্লাহ আবার বাহির করব, বের করব। এক সময় আমরা এই দুনিয়াতে ছিলাম না, এখন এই পৃথিবীতে আছি, জমিনের বুকের উপর আছি, জমিনের উপর আছি। আবার এই পৃথিবী থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। পৃথিবীতে আমরা থাকতে পারবো না। এই পৃথিবীটা থাকার জায়গা না, বিদায় নিতে হবে এই দুনিয়া থেকে। আপনি বাদশাহ হন, যেখানে থাকুন না কেন মৃত্যুবরণ করতে হবে। এমপি হন, মন্ত্রী হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, ধনী হন, গরিব হন, কালো হন, সুন্দর হন, চক্ষুষ্মানওয়ালা ব্যক্তি হন, অন্ধ হন, এক কথায় যা কিছু হন না কেন আপনি এই পৃথিবী থেকে একদিন বিদায় নিতে হবে, ঠিক কিনা? মরতে হবে আমাদের, আমরা থাকতে পারবো না, বাঁচতে পারবো না। মরণ যে আমাদের আছে এটা বাস্তব না অবাস্তব? মরণ আছে, বাস্তব, সত্য। কিভাবে হুজুর বুঝলাম না তো। মরণ আছে, বাস্তব তা প্রমাণ করুন আপনার নিজের পরিবারের দিকে।
আপনার মা দুনিয়াতে থাকতে পারল না, যেই মা এত কষ্ট করে দশ মাস দশ দিন আপনাকে পেটে ধারণ করেছিল, এই মা ভূমিষ্ঠ হওয়ার পরে আপনাকে কত লালন পালন করেছি, পিতা আপনাকে লালন পালন করেছে, যেই মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, যেই পিতা নিজে কাপড় পরিধান না করে সন্তানকে কাপড় পরিধান করাইছে, সেই মা থাকতে পারল না, কবরে চলে গেল, কবরের বাসিন্দা হয়ে গেল। পিতা থাকতে পারল না, পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। আমার আদরের সন্তান থাকতে পারল না, যে সন্তানকে আমি এত লালন পালন করেছি, ওই সন্তান দুনিয়াতে থাকতে পারল না। আমার ভাই থাকতে পারল না, আমার বোন থাকতে পারল না, আমার দাদা থাকতে পারল না, আমার দাদি থাকতে পারল না, আমার নানা থাকতে পারল না, আমার নানি থাকতে পারল না, আমার বন্ধু বান্ধব থাকতে পারল না, প্রতিবেশীর মধ্য থেকে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনাদের নোয়াবাদ পশ্চিম পাড়া বাইতুল মামুর জামে মসজিদে অনেক মুসল্লি ছিল, এর মধ্য থেকে অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিদায় নিছে না? বিদায় নিয়েছে, থাকতে পারল না। কোন দিন না জানি মালাকুল মউত আজরাইল হাজির হইয়া যায়। মালাকুল মউত আজরাইল যেদিন আপনার সম্মুখে হাজির হইয়া যাইবে, আপনি পৃথিবীর যেই দেশে থাকুন না কেন, যেই জমিনে থাকুন না কেন, মালাকুল মউত আজরাইল আপনার রূহটা কবজ করে নিয়ে আসবে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে সূরাতুল লুকমানে বলেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। কোন নফস জানে না সে কোথায় মারা যাবে, কোন জমিনে মারা যাবে, পৃথিবীর কোন দেশে মারা যাবে, কোন মানুষ জানে না। জানে কি একমাত্র আল্লাহ। আপনি যে হালতে থাকুন না কেন, মালাকুল মউত আজরাইল যেদিন আপনার মৃত্যু হবে সামনে হাজির হইয়া যাইবে।
কোন জমিনে আপনার মরণ হবে, কোথায় আপনাকে দাফন করা হবে, এটা আল্লাহ পাকই ভালো জানে। পৃথিবীতে কোথায় আমরা মারা যাব, কোন জমিনে আমার দাফন হবে, কোন জমিন আমার কবরস্থান হবে, আমরা কেউ বলতে পারবো না, একমাত্র জানেন আল্লাহ। এই জন্য পৃথিবী থেকে মরতে হবে, বিদায় নিতে হবে, কবরের বাসিন্দা হতে হবে, আল্লাহর কাছে চলে যেতে হবে। কবরের বাসিন্দা যে হব, আল্লাহর কাছে চলে যাব, কি পুঁজি নিয়ে আল্লাহর কাছে যাব, কবরে যাব? পুঁজি হচ্ছে আমাদের আমল। আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইয়া আমাদেরকে দুইটা রাস্তা দিছেন। সূরাতুশ শুআরা এসেছে, আল্লাহ পাক বলেন ফারিকুন জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ পাক বলেন ফারিকুন ফিল জান্নাহ, ও আমার আদরের মায়ার বান্দা বান্দিরা, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া আমি আল্লাহ দুইটা রাস্তা দিলাম। একটা রাস্তা হলো জান্নাতি রাস্তা, ওয়া ফারিকুন ফিস সাঈর, দ্বিতীয় রাস্তা হচ্ছে জাহান্নামী রাস্তা। জান্নাতি রাস্তা যদিও আমার মায়ার বান্দাগণ তোমরা পেতে চাও, তাহলে আমি আল্লাহ পাকের গোলামি করো, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করো। জান্নাতি রাস্তা যারা পাবে তারা হলো মুমিন, মুত্তাকি, মুহসিন, খাঁটি ইমানদার। খাঁটি ইমানদারের নফস হলো নফসে মুতমাইন্না। নফস তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না হচ্ছে নেককার নফস, নেককার ব্যক্তি, যে দুনিয়াতে দুনিয়াতে যে নারী পুরুষ নেককার হইয়া আল্লাহর দরবারে যাবে, কবরে যাবে, ওই নেককার নফস সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কুরআন কারীমে সূরাতুল ফাজরে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
নফসে মুতমাইন্না, নেককার রূহ, নেককার ব্যক্তি, আমার যে নেককার বান্দা বান্দি, নফসে মুতমাইন্না নিয়ে আমি আল্লাহর দরবারে হাজির হবি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঠিকানা জান্নাত করে দেব, তাকে জান্নাতে প্রবেশ করাবো। এই জন্য যারা দুনিয়াতে মুত্তাকি হবে, মুমিন হবে, মুহসিন হবে, তাদের রাস্তা হলো জান্নাতি রাস্তা। আর জান্নাতি রাস্তা যারা পাইবে তারা সরাসরি মাওলার জান্নাতে চলে যাবে। জান্নাতি রাস্তা পাওয়ার জন্য মুত্তাকি হতে হবে, মুমিন হতে হবে। কি আমল করলে আমরা হব এ সম্পর্কে কোরআন হাদিসে অনেক কথা রয়েছে, আমার সময় কম। জান্নাতি রাস্তা পেতে হলে মুত্তাকি হতে গেলে এক নাম্বার আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা মুসলমান, আমাদের ধর্মের, আমাদের শরীয়তের পাঁচটি স্তম্ভ রয়েছে। এর প্রথম হচ্ছে নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ এক নাম্বার হচ্ছে মুত্তাকি হতে গেলে, মুমিন হতে গেলে, মুহসিন হতে গেলে এক নাম্বার গুণ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, পুরুষেরা, মহিলারা বাড়িতে আদায় করবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে হাসরের দিন, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক সর্বপ্রথম প্রশ্ন করবে। বুখারী শরীফের হাদিস, বিশ্ব নবীজি রহমাতুল লিল আলামিন বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম আমার উম্মতের কাছ থেকে, আল্লাহ পাকের বান্দার কাছ থেকে যে হিসাব কাল কিয়ামতের দিন কঠিন বিচারের দিবসে আল্লাহ পাক যে হিসাব নেবে সেই হিসাব হচ্ছে নামাজ। নামাজের হিসাব যার ঠিক হইয়া যাইবে, তার অন্যান্য আমলে ত্রুটি থাকলেও আল্লাহ পাক ক্ষমা করিয়া তার ঠিকানা জান্নাত দান করবে। আর যার নামাজের সাথে সম্পর্ক নাই, নামাজের কোনো খবর নাই, আফসোস, ও মুসলমান, ও পর্দার মা ও বোন, আজকে দেখা যায় আমরা অনেকে নামাজ পড়ি না নিয়মিতভাবে, অথচ এই নামাজের জন্য দিনের নবী রহমাতুল্লিল আলামিন কতটা কষ্ট করেছেন। বুখারী শরীফের হাদিসে এসেছে, নবীজি যখন নামাজ পড়তেন কত বাধা দিয়েছে কাফেররা নবীজিকে, তারপর নবীজি নামাজ ছাড়ে নাই। বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী নামাজ পড়তেছিলেন, পাপিষ্ঠ বেঈমান কাফের উকবা ইবনে আবি মুঈত, উকবা ইবনে আবি মুঈতকে আবু জাহাল এবং তার লিডাররা হুকুম করলো যে এই অমুক এলাকা থেকে উটের নারী বুড়ো উটের নারী বুড়িগুলো যখন মুহাম্মদ সেজদায় যাবে মুহাম্মদের শরীরে ফালাইয়া দিবা, মুহাম্মদের পিঠের উপর রেখে দিবা এবং কাঁধে রেখে দিবা, যেন মুহাম্মদ সেজদা না করতে পারে, রুকু না করতে পারে, না দাঁড়াইতে পারে। পাপিষ্ঠ বেঈমান কাফের উকবা ইবনে আবি মুঈত উটের নারী বুড়িগুলো ওই সময় ফালাইয়া দিল যখন নবীজি সেজদায় চলে গেলেন। লম্বা হাদিস সংক্ষিপ্ত আকারে বলতেছি। নবীজি যখন সেজদারত অবস্থায় গেলেন তখন উকবা ইবনে আবি মুঈত উটের নারী বুড়িগুলো নবীজি উপরে ফালাইয়া দিলেন। ফালানোর পরে দিনে সেজদা থেকে পাঠ করার পরে যখন পারে না, ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন, ফাতেমা এসে দেখলেন নবীজির সেজদারত অবস্থায় আর নবীজির পিঠের উপরে এবং কাঁধের উপরে নারী বুড়ি, উটের নারী বুড়ি বেঈমান কাফেররা। সাথে সাথে খাতুনে জান্নাত পিতার অবস্থা দেখিয়া বিশ্ব নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখিয়া সাথে সাথে পিতার উপর থেকে নবীজির পিঠের উপর থেকে কাঁধের উপর থেকে নারী বুড়িগুলো সরাইয়া দিলেন।